এখান থেকে নিচে নামতে হবে, নিচে নেমে ওই ব্রিজ পার করতে হবে, খুবই চড়াই। তো এবার এখান থেকে বেরোতে হবে, এখান থেকে বেরোনো মুশকিল। আবার পাথুরে রাস্তা, তো এরম করে নামছে আস্তে আস্তে। ট্রেকিংয়ের সব থেকে কঠিন পার্ট এটাই এই ট্রেকের।
হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ, আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মেঘালয়ে বাম্বু ট্রেকিংয়ের experience. নাও এটাকে অনেকে মেঘালয় এবং ইভেন ইন্ডিয়ারও টাফেস্ট ট্রেকিং বলে থাকে। তো আজকের ভিডিওয়ে আমি সেই এক্সপিরিয়েন্সই শেয়ার করবো যে কী করে আমি এই ট্রেকটা করলাম এবং পথে আমি কী কী চ্যালেঞ্জ ফেস করলাম, আমার কতটা ভালো লাগলো। আর হ্যাঁ, আমি কোনো ভিডিওকেই এডিট করে খুব সুন্দর বানিয়ে দেবো না বা কোনো রাস্তাকে এডিট করে খুব ভয়ঙ্কর বানিয়ে দেবো না। আমি সেটাই দেখাবো যেটা আমি নিজে দেখেছি এবং সেটাই বলবো যেটা আমি নিজে experience করেছি, যাতে ভিডিও দেখা শেষে আপনিও বুঝতে পারেন যে এই জায়গাটায় আপনার যাওয়া উচিত কিনা বা এখানে যাওয়াটা আগে ওয়ার্থ it কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাট তার আগে যদি আপনি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার এরকম ট্রাভেল এবং ট্রেকিং রিলেটেড আরও এরকম ভিডিও আপনার ফিরে আসতে থাকে। আর এই আর এটা ছিল আমাদের মেঘালয়ের চার নম্বর দিন, আর আমরা লাস্ট দিন ডাউকিতে ছিলাম। তো ডাউকি থেকেই আমরা আমাদের জার্নিটা আজকে শুরু করব বাম্বু ট্রেকিংয়ের জন্য। চলুন সেখান থেকে শুরু করা যাক।
সো আমরা এখন ব্যাম্বু ট্রেকের জন্য যাচ্ছি। আট ঘন্টা হয়ে গেছে, আরও হয়তো দেড় ঘন্টা লাগবে, টোটাল দু ঘন্টা হয়তো লাগে ডাউকি থেকে। আর যাচ্ছি, যাওয়ার পথে আমরা সকালে এখন ব্রেকফাস্ট করব, তার জন্য আমরা চলে এসেছি ব্রিওয়্যার ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে। আর খুব সুন্দর ভিউ এখান থেকে, আকাশে মেঘ আছে, মেঘলা একদম, আর এইদিকের ভিউটাও খুব সুন্দর, অপূর্ব ভিউ। আর এখানে একটু আওয়াজও আসছে, কোথাও সামনে হয়তো ওয়াটারফল বা কিছু আছে, দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে কোনো একটা ওয়াটারফল আছে, খুব সুন্দর সাউন্ড আসছে। তো আমরা ব্রেকফাস্ট করছি এখানে। আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলুর পরাঠা আর হচ্ছে কার্ড। ওইদিকে ইডলি নিয়েছে অনেকেই, ইডলির সাথে বেশ ভালো চাটনি আর সব সাম্বার সব দিয়েছে, আর তার সাথে প্লেন পরাঠাও নিয়েছি আমরা। তো খেয়ে দেখবো কেমন। হুম, বেশ ভালো খেতে। যেতে যেতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মেঘালয়তে বৃষ্টি ছাড়া আর হয় না। আর সকাল থেকে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা হলো আমরা বেরিয়েছি, বৃষ্টি হচ্ছিল না। মনে হচ্ছিল যে আগেও মেঘালয় কিনা, বাট মেঘালয় প্রমাণ করে দিল মেঘালয়। আর ঝমঝমিয়ে নেমে গেল বৃষ্টি। এবার বৃষ্টির মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাব। আর হয়তো খুব বেশিক্ষণ লাগবে না, আর আধ ঘন্টা মধ্যে পৌঁছে যাওয়া উচিত। তো বৃষ্টি এখন একটু কমেছে, কিন্তু এখন বৃষ্টি কমলেও আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ সামনে পুরো কুয়াশায় ভরা।
কিছুই দেখা যাচ্ছে না বলতে গেলে, সামনের কিছু মিটার শুধু দেখা যাচ্ছে। সো আমরা এখন বড় রাস্তা থেকে একটু তুলনামূলক ছোট রাস্তায় ঢুকলাম, আর আমরা যাচ্ছি ওয়াংখেনের দিকে। তো বাম্বু ট্রেকিংটা ওয়াংখেন বলে একটা ভিলেজ আছে I guess, সেখানেই হয়। সো এখন এই ভেতরে সরু রাস্তা দিয়েই আমরা যাচ্ছি, দুদিকে জঙ্গল আর মাঝখানে সরু রাস্তা। তো আমরা পৌঁছে গেছি স্পটে, আর গাড়ি থেকেও নেমে গেছি। এবার নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এখন বাজে এগারোটা একুশ, ছ ঘন্টার আইডিয়ালি ওঠানামা, তো হোপফুলি সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যাওয়া উচিত। এবার দেখা যাক, নামি আস্তে আস্তে। আর শুরু হতে না হতেই পাথুরে জায়গা শুরু হয়ে গেছে, সাবধানতার সাথে যেতে হবে। স্লিপারি জায়গা, যেহেতু বৃষ্টি পড়ছে খুবই স্লিপারি। আমি সাইড দিয়ে যাচ্ছি যাতে স্লিপারি জায়গা একটু কম হয়। ছোট্ট ছোট্ট পায়ে এগোচ্ছি আমরা, কারণ স্লিপারি খুব। বৃষ্টি পড়েছে একটু আগেই, এখনও বৃষ্টি পড়ছে। আমি জ্যাকেটটা জ্যাকেটের টুপিটা দিয়ে দিয়েছি মাথায়। খুব জোরে পড়ছে না গুড়ি গুড়ি, কিন্তু ভিজলে হবে না। তাই এখানে ট্রেক করতে আসলে মাস্ট এরকম টুপিওয়ালা জ্যাকেট পরতেই হবে, নাহলে যখন তখন বৃষ্টি নামতে পারে। আর গুড়ি গুড়ি বৃষ্টি সবসময় পড়ছে, তো এভাবেই যেতে হবে। আর এই নিচে নেমে যাচ্ছি আমরা আস্তে আস্তে। এই সামনে টিকিট কাউন্টার আছে, তো বেসিক্যালি এখনও ট্রেক শুরু হয়নি, এটা শুধু ট্রেলার ছিল। এইটুকু দেখে যারা ভয় পেয়ে যাবে তারা টিকিট না কেটে বাড়ি যেতে পারে, আর যারা আমাদের মতো মনে কোনো ভয় নেই তারা আর গইদার মতো ওখানে দূরে হাসবে আর বলবে চলো। তো এই হলো এখানে একশো করে টিকিট, আর এখানে অ্যালকোহল অ্যালাউড না, আর নো প্লাস্টিক জোন। এইটুকুই। একশো করে আমরা টিকিট কেটে নিয়েছি, টোটাল পাঁচজন যাচ্ছি। তো অফিসিয়ালি এখান থেকে শুরু হলো টিকিট কাটা ডান। এবার নামতে হবে নিচের দিকে। পাথুরে রাস্তা, সিঁড়ি সিঁড়ি বানানো আছে, কিন্তু খুব স্লিপারি, তো সাবধানে নামতে হবে নিচে। সো এই একটু বাঁশের রেলিং দেখতে পাওয়া গেছে এখানে, এই জায়গাটা একদমই সাইডে পড়লে একদম নিচে, তো সেই জন্য বাঁশের রেলিং দিয়ে দিয়েছে। এটা দিয়ে ধরে হাঁটতে একটু সুবিধা হচ্ছে, না হলে এই জায়গাটা খুবই খাড়াই। পাথুরে রাস্তা থেকে নেমে আমরা চলে এসেছি একটু সহজ রাস্তায়। সামনে দেখতে পাচ্ছি ঝর্ণার জলও আসছে, ওর উপর দিয়ে আমরা যাব। এই জায়গাটা নামতে একটু অবস্থা খারাপ হলো। কটা বাজে? এগারোটা সাতচল্লিশ, তার মানে প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি এই পাথুরের রাস্তা দিয়ে আমরা নামলাম। নেমে এসেছি। এখানে আরেকটা দোকান আছে। এইটা একটা একটা ভালো ব্যাপার যে কিছু দূর পরপর দোকান পাওয়া যাচ্ছে। এটা সেকেন্ড দোকান আমরা পেলাম। আর এই সামনে ঝর্ণার জল নামছে,
বাম্বু।
ওই দিক থেকে জল আসছে। একটু পাথরের উপর উঠি, তাহলে একটু ভালো দেখাতে পারবো। ওই যে ওখান থেকে জল বয়ে আসছে। এর উপর থেকে আমাদের মোস্ট প্রবাবলি হয়তো ওইদিকে যেতে হবে, যাবো আমরা ওইদিকে। এবার এখানে আমরা প্রথম বাম্বু ব্রিজ দেখতে পেলাম, এই যে সামনে। এখান থেকেও যাওয়া যাবে হোপফুলি। আমরা উপর দিয়ে যাচ্ছি। এই হলো বাম্বু বাম্বু ব্রিজ, একদম নিচ দেখা যাচ্ছে বাঁশের ফাঁক দিয়ে, আর তার উপর দিয়ে আমরা এগোচ্ছি। এখান থেকে যেতে হবে ব্রিজ পার করে। ব্রিজের দুদিকে খুবই সুন্দর দৃশ্য, it's called scenic beauty. তো বাঁশের ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছি,
তুমি পারবে না।
আবার পুরো পাথরের মধ্যে থেকে যাচ্ছি। এবার বাম্বু ব্রিজ না, একদম লোহার ব্রিজের উপর দিয়ে যাব। তো এই ওয়াটারফল আর মাঝখান থেকে হচ্ছে এই লোহার ব্রিজ, নিচ দেখা যাচ্ছে, পাথরের উপর থেকে যাচ্ছি পুরো। এখানে রয়েছে ঝর্ণা,
Actually, I'm out of space right now.
চারিপাশটা দেখিয়ে দিই। এখান থেকে একটু বাঁধানো রাস্তা আছে, কিছুটা ভালো, বাট এই জায়গার বিউটিটা অপূর্ব।
খুবই সুন্দর। মনে হচ্ছে এখান থেকে গিয়ে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, ওই যে কোনা ঘুরে গেছে ওখান থেকে উপরে উঠে যেতে হবে। একটা খুব ভালো জিনিস এই ট্রেকিংয়ে প্রত্যেকটা জায়গায় ডাস্টবিন আছে, তো লেখাই ছিল প্লাস্টিক ফ্রি। তো হ্যাঁ, এখন অবধি আসতে গিয়ে কোনো জলের বোতল, লেজের প্যাকেট, হাজমোলার প্যাকেট কিছু পাইনি। সো ক্লিন তো আছে। আর এখান থেকে মনে হচ্ছে প্রপার বাম্বু ট্রেকিং শুরু হলো। তলায়ও বাম্বু, দুদিকেও বাম্বু, আর এখান থেকে উপর থেকে জল পড়ছে, বাদিকেও নিচে জল। খুবই সুন্দর সিনিক বিউটি যেটাকে বলে। আর একটু হাঁটতে হবে আরও বাসের উপর দিয়ে। কিছু কিছু জায়গায় এখানে সিমেন্টের ঢালাই করাও আছে, যেমন এই জায়গাটা, এখানে উপর থেকে জল পড়ছে। সামনে একটা কিছু ন্যাচারাল সুইমিং পুলের কথা বলা আছে, দেখি কি বলছে। তো এখানে বলেছে ওয়াংখে natural swimming pool, thirty rupees twenty rupees হচ্ছে ফিস। আর এখান থেকে নিচে চলে গেলে বেসিক্যালি পড়বে, তো ওই যে নিচে গিয়ে ব্যাম্বুগুলো ওখানে স্নান করা যেতে পারে, খুব বেশি জল নেই, ভালো জায়গা। আপাতত আমরা যাচ্ছি না, বাট যাওয়া যেতে পারে। প্লাস নিচে গিয়ে ওখান থেকে উপরে ওঠা যায়। আমরা আপাতত এই রাস্তাটা নেব। এরপর এখানে রয়েছে আমাদের ইনক্লাইন্ড বাঁশের সিঁড়ি অর যা বলা যায় এটাকে, তো উঠতে হবে। আবার পাথুরে রাস্তা, আবার একটু পাথুরে রাস্তা বেয়ে উঠতে হবে উপরের দিকে।
এখান থেকে এখনো প্রায় এক ঘন্টা।
কি রিমরুল।
যেখানে বসেছি চারিদিকে গাছ, তো খুব একটা রোদ আসছে না, কিন্তু রোদ উঠে গেছে। জ্যাকেটটাও খুলে ফেলেছি, গরম লাগছে। এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে ট্রেক শুরু হয়েছে, বারোটা সাঁইত্রিশ বাজে। রেস্ট নিয়ে এবার আবার উঠবো। এই রাস্তা দিয়ে উঠতে হবে, একদম চড়াই পাথরের মধ্যে দিয়ে। লাস্ট মনে হচ্ছে লাস্ট কিছুটা পাথর, কারণ এর উপর থেকে আবার ব্যাম্বু শুরু হচ্ছে। তো আর একটু উঠতে হবে, হয়তো সেভেন্টি পার্সেন্ট আমরা চলে এসেছি। এই এখান থেকে আবার ব্যাম্বু শুরু হচ্ছে। সো ব্যাম্বুটা তুলনামূলক একটু ইজি কম্পেয়ার টু পাথর। জাস্ট জুতোটাকে প্রপারলি এই বাঁশের মাঝে মাঝে যদি রাখা যায় তাহলে স্লিপের চান্সটাও কম থাকবে। আর এখন রোদ ওঠায় বাঁশগুলো একটু শুকিয়েওছে, তো একটু সুবিধা হচ্ছে। এখানে আমার একটু স্টিপ আছে, বাট এই বাঁশগুলোর জন্য ওঠা যাচ্ছে।
না, বাবা পারবে না। মই দিয়ে উঠছে।
প্রপার বাঁশের উপর দিয়ে যাচ্ছি, আর প্রকৃতপক্ষে বাঁশের উপর দিয়েই যাচ্ছি, কারণ একদম এখান থেকে নিচে একদম নিচ দেখা যাচ্ছে। এখান থেকে যদি দেখাই একদম নিচ, আর ওই দূরে পাহাড়, এই দিকে হচ্ছে পাথর, তার মাঝখান থেকে হেঁটে হেঁটে এগিয়ে যাওয়া। তো আস্তে আস্তে উঠছি উপরের দিকে। এই জায়গাটা একটু চড়াই আছে, আর বাঁশের গা বেয়ে বেয়ে ওঠা। তো অনেকটা চলে এসেছি, আর দূরে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এখান থেকে টপ খুব একটা উপরে না, একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। আর খুবই সুন্দর জায়গা, অনেকটা হাঁটতে হয়, অনেকটা ট্রেক করতে হয়, কিন্তু যতটাই টাইম লাগুক it's completely worth it. আর এখান থেকে পূর্ব নিচের দিকে নদী বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, উপরে জঙ্গল, পাশে পাহাড়, পুরো বাঁশের মধ্যে থেকে হেঁটে যাচ্ছি, কমপ্লিট নেচার। ভিউ পয়েন্টে পৌঁছেছি। আহ আয় একটু নিচু আছে এই দিকটা।
ওয়াও, অ্যামেজিং ভিউ, চারিদিকে পুরো সবুজ, নিচ থেকে নদী বয়ে যাচ্ছে। আহ ওয়াও, অ্যামেজিং। আর ওই যে দূরে, আমি জানি না আমার ওয়াইড লেন্সে দেখা যাচ্ছে কিনা, বাট ওই দূরে হচ্ছে আমাদের ট্রেকের ফাইনাল পয়েন্ট। আমরা এখনও একটু দূরে আছি, ওই অবধি পৌঁছাতে হবে। এখানে একটা খুব কঠিন জায়গায় আমরা এসেছি। এখানে একদম নিচ থেকে নেমে এই সিঁড়ি টাইপ দিয়ে নেমে পাথরের তলা দিয়ে যেতে হবে। একটু কঠিন আছে এই জায়গাটা। তারপর ওখান থেকে বেরোতে হবে, খুবই সরু জায়গা। তো এবার এখান থেকে বেরোতে হবে। এখান থেকে বেরোনো মুশকিল, খুব একটু হেলদি শরীর হলেও আটকে যেতে পারে। তো এখান থেকে নামতে হবে নিচে, আস্তে আস্তে নামবো। তো এরম করে নামছি আস্তে আস্তে। তো আস্তে আস্তে নিচে নামছি। আহ খুব একটা সোজা না, কারণ স্টিপ আছে বেশ। তার সাইডে ধরার জায়গা আছে, সেটা ধরে আস্তে আস্তে নামছি। কিছুটা পাথরের রাস্তা পেরিয়ে আবার বাঁশের রাস্তা, আহ একদম এরকম নিচে নামছি। এবার দেখা যাচ্ছে এখান থেকে ফাইনাল টপ, আরও কিছুটা যেতে হবে। তো এই আবার একটা ব্রিজ, ম্যাক্সিমাম পাঁচজন অ্যালাউড। সো এখান থেকে যেতে হবে। এই একটা খুবই চড়াই আর কি জায়গা, একদম সোজা উপরে উঠতে হবে এখান থেকে। সো উঠছি এখান থেকে, খুবই চড়াই। এখান থেকে নিচে নামতে হবে, নিচে নেমে ওই ব্রিজ পার করতে হবে, করে আবার উঠতে হবে, তারপর আর একটুখানি। ট্রেকিংয়ের সবথেকে কঠিন পার্ট এটাই এই ট্রেকের। ওঠাটা না, ওঠাটা ওঠা যায়, নামাটা সবচেয়ে কঠিন, কারণ এটা সবথেকে স্টিপেস্ট আর কি চড়াই রয়েছে এখানে। আহ খুব একটা সোজা হবে না চড়াই করা। আস্তে আস্তে এক পা এক পা করে সবাই উপরে যাচ্ছে, সেরমভাবেই উপরে যেতে হবে।
তো কঠিন জায়গাটা উঠে এসেছি, এই যে নিচে নেমে গেছে। এবার আর একটু উপরে উঠতে হবে, যেতে হবে এইদিকে সরু রাস্তার উপর দিয়ে। সো পৌঁছে গেছি আমরা একদম টপে। তো এখানে একটু হালকা চড়তে হবে। তো পৌঁছে গেছি একদম ট্রেকের শেষ প্রান্তে, এর উপর আর যাওয়া যায় না। এই হলো গিয়ে সেই ফাইনাল ফ্ল্যাগ, যার জন্য লাস্ট দু ঘন্টা ধরে আমরা হাঁটছি। এখন বাজে একটা সাঁইত্রিশ, আমরা শুরু করেছিলাম দুটো পঁচিশে, দু ঘন্টা চোদ্দো মিনিট। সো তার মধ্যে বোধহয় কুড়ি পঁচিশ মিনিট ব্রেক নিয়েছি। তো দেড় ঘন্টা থেকে দু ঘন্টা যদি মোটামুটি মিডিয়াম স্পিডে চলা হয়। আর এখান থেকে ভিউ দারুণ, এখান থেকে অপূর্ব ভিউ। সো এখানে আমরা পনেরো মিনিট মতো রেস্ট নিয়ে নিয়েছি। এখন বাজে দুটো, আর এবার আস্তে আস্তে আমাদের নামতে হবে। আর নামাটা খুব একটা সহজ হবে না, কিন্তু নামতে তো হবেই। সবচেয়ে কঠিন পার্ট এখানে, এখান থেকে সোজা আমাদেরকে যেতে হবে নিচে। তো নামছি আমরা এইভাবে, খুব একটা সহজ না, কিন্তু নামতে হবে। আস্তে আস্তে পা ফেলছি আর পৌঁছে গেছি। তো ফেরার পথেই ব্রিজের তলায় একটু নামছি, একটু জলের কাছে যেতে হবে। এখান থেকে নামা একটু মুশকিল, কোনো প্রপার রাস্তা নেই, একটু পাথরের উপর দিয়ে নামতে হয়, বাট নামা যায়, চাপ খুব একটা নেই। আমরা নেমে গেছি নিচে।
আর এখানে একদম জল নামছে পিছন দিয়ে, আহ দারুণ। সো আমরা এখন ফিরছি, বাট আইরনিক্যালি আমাদেরকে উপরে উঠতে হচ্ছে। তো উপরে ওঠা একটু চাপের, সো নিচে তো নেমে যাওয়া যায় আরামসে, বাট উপরে ওঠার সময় একটু চাপ হয়। আমার সাথে বাকি যারা আছে তারা পিছনে আসছে, কিছুটা উঠে রেস্ট নিচ্ছে, আমিও আর কিছুটা উঠে একটু দাঁড়াবো, কারণ কন্টিনিউয়াসলি উপরে ওঠা একটু কঠিন। চলে এসেছি পাথরের রাস্তা পেরিয়ে সিমেন্টের রাস্তায়, আর পৌঁছেও গেছি ওই যে দূরে গন্তব্য। আর এক মিনিট, আর এই নিয়ে ট্রেক শেষ হলো। চারটে আট বাজে, প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো। যদি আরও কম সম্ভব, কারণ আমরা অনেকবার দাঁড়িয়েছি, তারপর নিচে নেমেছি, মানে ওই জলের ওখানে নেমেছি, তো ওইগুলো না নামলেও হয়। তো যদি কেউ ফিট হয় আর রেস্ট না নিয়ে সোজা যায়, মানে কোথাও না দাঁড়িয়ে, তাহলে তিন ঘন্টায় পসিবল করা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ইজিলি পসিবল। আমাদের সাড়ে চার ঘন্টা লাগলো। আর আমার সাথে বাকি যারা তারা এখন আসেনি। সো চারটে আট, এখন রোদ্দুর আছে। আর আজকের ট্রেকিং এখানেই শেষ। এবার হোটেলের দিকে যাব চেরাপুঞ্জিতে, আর আবার নেক্সট ট্রেক চেরাপুঞ্জিতে হবে।
তো এখন আমি গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো এই ছিল আমার বাম্বু ট্রেকিংয়ের experience, আর আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কোয়ারি থাকে আমাকে জানাবেন কমেন্ট সেকশানে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমি এরকম আরও অনেক ভিডিও বানাতে পারি। আর মেঘালয়েরই আরও অনেক ভিডিও এবং অন্যান্য জায়গার আরও অনেক অ্যাডভেঞ্চারের ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। So stay tuned and I'll see you in the very next video.